Hello viewers, welcome back to Susmita's World. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে তোমাদের সঙ্গে, এটাও অনেকই পুরনো, এটা আমার ডায়লগটাও পুরনো হয়ে গেছে আর কি, পুরনো ভিডিওই যেহেতু আমি দিই। তোমরা যারা দেখো আমার ভিডিওগুলো তারা বুঝবে যে এই ইউটিউবারটা হচ্ছে পুরনো ভিডিও দেওয়ার ইউটিউবার। তো যাই হোক, তবুও তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, পুরনো হলেও তোমাদের কাছে তো নতুন, তো তাই জন্য অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা দেখো। তো ভিডিওটা খুবই ছোট্ট, তো যাই হোক একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো বুঝতেই পারছো লেখা দেখে যে Christmas সেলিব্রেশনের ভিডিও। তো আমি একটা মিনি ভ্লগও দিয়ে দিচ্ছি এর ওপরে আর কি। তো লং ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, মিনি ভ্লগটা দেখে যেন আবার শর্ট লং ভিডিওটা যেন দেখতে ভুলে যেও না। তো পুরোটা দেখো। দেখো এটা হচ্ছে মেয়ের স্কুল আর কি, মেয়ে তো প্লে স্কুলে পড়ছে। আশা করছি যারা দেখো আমার ইউটিউব চ্যানেল, যারা ফলো করো তারা বুঝতেই পারবে যে আমার মেয়ে একটা স্কুলে অ্যাডমিশন নিয়েছে। তো মোটামুটি প্রায় 1 বছর হতে চললো। আর এটা একটা প্লে স্কুল। তো মেয়ের এবার 3 বছর বয়স হলো, ওকে 2 বছর 3-4 মাস এরকম টাইমে অ্যাডমিশন করানো হয়েছিল। তো খুব সুন্দর আর কি। এই স্কুলটাও আমাদের এই কৃষ্ণনগরে নতুনই ওপেন হয়েছে, তো খুব ভালোই ভালোই কেয়ার করে আর কি। আর এখন স্টুডেন্টও খুব বেশি নয়, তো যাই হোক এখন মানে রেগুলার অ্যাডমিশন হচ্ছে। তো যখন অ্যাডমিশন করিয়েছিলাম তখন অল্পই ছিল, তো এখন আবার অনেক স্টুডেন্ট হয়ে গেছে। তো যাই হোক খুব ভালো এরা কেয়ার করে, খুব সুন্দর। আর সেলিব্রেশন যেগুলোই হয় সেগুলো খুব সুন্দরই হয়। ছোটো স্কুলের মধ্যে দেখো বাচ্চাদের কত সুন্দর ট্রেনিং দিয়েছে, এত ছোটো ছোটো বাচ্চা তাও যে এরা অ্যাটেম্প্ট করেছে, এই যে নাচগুলো করছে, এরা যে এনজয় করছে, এটাই খুব সুন্দর। আর এগুলোই দেখতে ভালো লাগে। আর খুব সুন্দর ডেকোরেশনটা করেছিল এরা, ভীষণ ভালো। আশা করছি তোমাদেরও দেখে ভালোই লাগবে, ভালো লাগছে। তো যাই হোক কমেন্ট করো তোমরা কেমন লাগছে। আর এদেরকে সবাই লাল পরি লাগছে না, কত সুন্দর সব, কত শান্তা দেখো, ছোট ছোট কিউট কিউট শান্তা, সবাই রেড ড্রেস পরে এত সুন্দর। তো ওদের ড্রেস কোড ছিল এটাই যে রেড আর হোয়াইট। তো ম্যাক্সিমাম জন তো শান্তাই সেজে চলে এসেছে পুরো। আর শান্তার টুপি পরাটা মাস্ট ছিল সবার। তো এখানে একজন শান্তাও আর কি ইনভাইট করা হয়েছিল একজনকে শান্তা হিসেবে। তো ওই শান্তাই সবাইকে গিফট দেবে, তো সেই জন্য প্রত্যেকটা বাচ্চা তো ভীষণ খুশি। তবে আমার মেয়ে না শান্তাকে ভীষণ ভয় পেত, এখন অবশ্য ভয় পায় না। যখন যে টাইমে সেলিব্রেশনটা হয়েছিল তখন শান্তাকে ভীষণ ভয় পেত, আর তারপরেও বুঝে গেছে যে শান্তা তো গিফট দেয়, তো শান্তা তো ভয়ের কোনো কারণ নেই, শান্তা ভীষণ ভালো আর কি, কেউ একজন ব্যক্তিত্ব। তো যাই হোক প্রথম দিকে ওকে বেশ এই সুযোগ, মানে এটাই সুযোগ সদ্ব্যবহার করে আমরা ভয় দেখাতাম। শান্তা যদি দুষ্টুমি করতো শান্তা নামে ভয় দেখাতাম আর কি। তো এখন আর সেটা হয় না, কারণ এখন আরও ভয় পায় না। তো আমার মেয়েটাকে দেখো, ওকে হোয়াইট অ্যান্ড রেড দুটো ড্রেসই পরিয়েছি আর কি, দুটোর কম্বিনেশনেই পরিয়েছি। শান্তার ড্রেসটা পরাতে পারিনি, যেহেতু ও ভয় পেত, শান্তার ড্রেস পরতেও চাইতো না। তো সেই জন্য সান্তার ড্রেস পরাতে পারিনি, খুব জোর করে টুপিটা পরিয়েছি। আর বন্ধুদের দেখে হয়তো টুপিটা পরেছিল, কিন্তু ওকে জাস্ট একবারই সান্তার ড্রেস ভালোভাবে পরানো গেছিলো, যখন ওর একেবারেই সেন্স ছিল না, একদমই ছোট্ট ছিল। আর তারপরের বছর খুব জোর জার করে কান্নাকাটি করে পরেছিল, আর থার্ড টাইম এবার তো পরলোই না। আর এখানে দেখো সান্তা খুব সুন্দর Christmas ট্রি ওদের যে কাগজের বানিয়ে দিয়েছিল, তো সেটাই দিয়েছিল। তো যাই হোক, thank you পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।